আচ্ছা, ডিজাইন তো অনেকেই দেখেছেন দরজার ডিজাইন। তো আমাদের যে দরজার ডিজাইনগুলো, এই ডিজাইন কি কখনো দেখেছেন যে গ্লাসের ভিতরে ডিজাইন করা? অনেকে কিন্তু গ্লাসের ভিতরে পেপার ইউজ করে, পেপার ডিজাইন ইউজ করে। আপনারা কি এরকম হাতের কারুকাজের মাধ্যমে যে ডিজাইনগুলো করা হয় এরকম ডিজাইন কি দেখেছেন? তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম নতুন কিছু কালেকশন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিও জুড়ে থাকছে হচ্ছে গ্লাসের ভিতরে ডিজাইন করা golden aluminium high temper glass door. যারা প্রিমিয়াম কিছু এবং ইউনিক আনকমন কিছু, এটা কিন্তু কোথাও পাবেন না, এটা কোনো দোকানে বা শোরুমে কিন্তু পাবেন না, একমাত্র আমাদের কাছেই এটা পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনারা দেখতে পারবেন এবং আপডেট ডিজাইন, আপডেট মডেলগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই দরজাটির উচ্চতায় সাইজ আছে 8 ফিট বাই 7 এবং দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে ক্যাটডোর কিন্তু বানিয়ে নিতে পারছেন। আপনার ফল ছাদের জন্য যে ক্যাটডোরের সাইজ হয় 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি, ইঞ্চি বাই 30 ইঞ্চি, যার যেই সাইজ লাগুক না কেন Doyamoy Enterprise থেকে সহজেই অর্ডার করতে পারছেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিলে কিন্তু ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত কিছু জানার থাকলে জেনে নিতে পারেন এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদের কাছ থেকে কেন নেবেন? আমাদের কাছ থেকে নেওয়ার একটি উদ্দেশ্য হচ্ছে যে অনেকগুলোই রিজন আছে, তার মধ্যে হচ্ছে যে ইউনিক ডিজাইন, বেস্ট কোয়ালিটি এবং 100% ফিনিশিং এবং অরিজিনালি china temper glass. অনেকে বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, তারা দামে কম রাখে, প্লাস হচ্ছে এক পাশে temper glass ব্যবহার করে আরেক পাশে নর্মাল গ্লাস ব্যবহার করে, যার ফলে আমাদের থেকে প্রায় 1000-1200 টাকা কম রাখতে পারে। আর যদি দোনো পাশে নর্মাল গ্লাস ইউজ করে temper গ্লাসের কথা বলে বিক্রি করে, তাহলে তো কোনো কথাই নেই। এক দরজায় প্রায় হচ্ছে 1500 থেকে 2000 টাকা ডিফারেন্স। আমাদেরকে অনেক কাস্টমারই প্রশ্ন করে যে ভাই আপনাদের রেট কেন বেশি? আমাদের রেট বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা যেটা বলবো কাস্টমারকে ঠিক তাই দিব। আপনি যদি কম দামের ভিতরে তৈরি করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন।
সেক্ষেত্রে নর্মাল গ্লাস নিতে হবে, অথবা এক পাশে টেম্পার এক পাশে নন টেম্পার নিতে হবে। আর যদি বলেন যে না ভাই দোনো পাশে হাই temper glass door নিব, দোনো পাশে China temper glass দিয়ে নিব, তাহলে দোনো পাশে গ্লাসের ভিতরে খোদাই করে সিল দেওয়া থাকবে টেম্পারের। এই সিল দেখে শুনে বুঝে তারপর আমাদের থেকে আপনারা পারচেস করবেন এবং অর্ডার করবেন। আচ্ছা, আপনারা যদি অন্য কোনো জায়গা থেকে নিতে চান সমস্যা নেই, নিতে পারেন, তবে অবশ্যই অবশ্যই এটা যাচাই করে নেবেন যে আসলে কি temper glass কিনা এবং টেম্পার সিল আছে কিনা। আচ্ছা, যারা বিক্রি করছে তারা অ্যালুমিনিয়াম এই গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করছে কিনা, তাদের অ্যাক্সেসরিজগুলো কেমন, হেভি কিনা, যেমন কবজা আছে, সিটকেনি হ্যান্ডেল আছে, ঠিক আছে, এগুলা কি আপনারা যে দরজাটি নিচ্ছেন এই দরজাটির জন্য পারফেক্ট কিনা, এই বিস্তারিত জেনে তারপর ইনশাল্লাহ ক্রয় করবেন। আর আমাদের কাছ থেকে যদি অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের প্রতিষ্ঠান যদি ভিজিট করতে চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে আমাদেরকে কল দিলেই আমাদের প্রতিষ্ঠানটি দেখে যেতে পারবেন এবং কি কি মালামাল দিয়ে আপনারা পাচ্ছেন বিস্তারিত দেখতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে আমাদের ডিজাইনগুলা কেমন লেগেছে। যারা গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দরজা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিলভার কালার অ্যালুমিনিয়াম দরজা নিতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। যার যে কোনো কালারেরই অ্যালুমিনিয়াম প্রয়োজন হোক না কেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্লাস হচ্ছে অসংখ্য পরিমাণে ডিজাইন ক্যাটালগ আছে, আপনার চাহিদা অনুযায়ী আপনার মন পছন্দের ডিজাইনটি কিন্তু আপনার অর্ডার দিয়ে অল্প সীমিত সময়ের মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।